আজ হলো সেই দিন, আজ হলো পবিত্র রাখি বন্ধন। আমি শুধু এটুকু বলতে চাই, আমাদের এই নোংরা সমাজে কিসের রাখি বন্ধন, যেখানে নারীদেরকে কোনো সম্মান করা হয় না? তোমরা তো নিজেদের বোনের হাত থেকে রাখি বাঁধো, তাকে সব দিক দিয়ে রক্ষা করো তোমরা, আর অন্যের বোনের ওড়না ধরে টানাটানি করো, সুযোগ পেলে তাকে রেপ করো। এই নোংরা কাজ করার আগে তোমাদের কখনো কি মনে হয় না, সেই মেয়েটাও কারো আদরের বোন, কারো আদরের মেয়ে? আর এই নোংরা কাজের কতটা ভয়ঙ্কর পরিণতি হতে পারে তোমরা কখনো কি ভেবে দেখো না? আমরা মেয়েরা কেন কথা রাখতে পারবো না? আমরা মেয়েরা কেন নিজেদের মতো করে বাঁচতে পারবো না? আমাদের মাকে দেওয়া কথা আমরা কেন রাখতে পারবো না? আমরা বাড়ি থেকে বেরোনোর আগে আমাদের মাকে বলে যাই, কিছুক্ষণ পরে ফেরত আসছি, কিন্তু আমরা ফেরত আসি না।
কিছু জঙ্গলি জানোয়ারদের জন্য।
ফেরত আসে আমাদের নিথর দেহ। কিসের জন্য এই নির্মম অত্যাচার? এই অত্যাচার কবে বন্ধ হবে? এই রেপ থেকে কবে মুক্তি পাবো আমরা? এর অনেক অনেক কঠিন থেকে কঠিনতম শাস্তি চাই আমরা। যেদিন এই রেপ থেকে আমরা মুক্তি পাবো, সেই দিন হবে আমাদের এই সমাজে আসলি রাখি বন্ধন। আমি শুধু একটা কথা জানতে চাই তোমাদের কাছে, তোমরা নারী গর্ভে জন্ম নিয়েছো তো? এটুকু আমি জানতে চাই।